অগ্নিপথের ভূত। গ্রামটি খুবই ছোট, একেবারে নির্জন, যেখানে গাছপালা আর শান্ত নদী ছাড়া আর কিছুই ছিল না। কিন্তু এই শান্ত পরিবেশের মধ্যেও একটা রহস্য ছিল, যা দীর্ঘদিন ধরে গ্রামবাসীদের আতঙ্কিত করে রেখেছিল। এই গ্রামে ছিল একটি অগ্নিপথ, একটি পুরনো নদীপথ, যার পাশ দিয়ে বহু বছর আগে এক ভয়াবহ অগ্নিকাণ্ড হয়েছিল। সেই অগ্নিকাণ্ডে গ্রামের একদল মানুষ প্রাণ হারায়, যারা এখনো গ্রামের প্রাচীন মানুষদের মতো নদীর তীরে ঘুরে বেড়ায়। এক গভীর অন্ধকারে এই ভুতুড়ে নদীর রাতে জীবিত হয়ে ওঠে। এটি একটি অভিশপ্ত জায়গা ছিল। গ্রামের যুবকরা সন্ধ্যার পর এখানে আসতে সাহস করত না এবং বয়স্করা সবাই তাদের সন্তানদের সতর্ক করেছিল, নদীর তীরে যেও না, সে জায়গা ভালো না। কিন্তু সব কথা সত্ত্বেও এক নতুন গ্রামবাসী আরাফাত এই রহস্যের প্রতি আকৃষ্ট হয়। তাকে সাহসী এবং কৌতূহলী মনে হতো। নতুন স্থান, নতুন পরিবেশ আর পুরনো গল্পগুলো শুনে তার মনে একটা প্রশ্ন জেগে জেগে ওঠে, সত্যিই কি সেখানে কিছু অস্বাভাবিক ঘটনা ঘটে? আরাফাত কয়েক মাস আগে গ্রামে এসেছিল। তার আগের জীবনে সে অনেক শহরের জায়গা বদল করেছে, কিন্তু গ্রামটির শান্তিপূর্ণ পরিবেশ তাকে মুগ্ধ করেছে। তবে নদীর ধারের সেই অন্ধকার রহস্য থেকে সে নিঃসন্দেহে দূরে ছিল না। রাতের অন্ধকারে সেখানে শোনা গিয়েছিল অদ্ভুত আওয়াজ। কেউ কেউ দাবি করেছিল তাদের চোখে আলোর ঝিলুকও পড়েছে। প্রথম সাক্ষাৎ। একদিন আরাফাত হঠাৎ সিদ্ধান্ত নেয় সে নদীর ধারে গিয়ে দেখে আসবে। সে জানত এই সিদ্ধান্ত তাকে অনেক কিছু শিখাবে এবং হয়তো সেই রহস্যের উত্তর দেবে। সন্ধ্যা নামার পর আরাফাত একা চলে যায় নদীর ধারে। নদীটি ছিল গভীর, শান্ত এবং অন্ধকারে আচ্ছন্ন। তার পা টিপে টিপে চলছিল। তার মনে এক ধরনের উত্তেজনা এবং ভয় কাজ করছিল। হঠাৎ নদীর পাশ থেকে কিছু উজ্জ্বল আলো দেখা যায়। প্রথমে মনে হয় এটা হয়তো কোনো মাছ ধরতে আসা মৎস্যজীবীদের আলো, কিন্তু কিছুক্ষণ পর আলোটি আরো উজ্জ্বল হয়ে ওঠে এবং আরাফাত বুঝতে পারে এটি কিছু অস্বাভাবিক। তার পা আর এক ইঞ্চিও এগোয় না। চোখে চমক আর বুকের মধ্যে এক চাপ অনুভব করতে থাকে। আলোটি ধীরে ধীরে নদীর তীরে নেমে আসে আর তখনই সে দেখতে পায় নদীর তীর থেকে এক অদ্ভুত সিলুয়েট ফুটে উঠেছে। এটি এক মানুষের রূপ ছিল, কিন্তু তার শরীরের কিছু অংশ ছিল অবশ এবং অগ্নিদগ্ধ। ভয়ে আরাফাতের অবস্থা তখন সংকীর্ণ। সে অগ্নিদগ্ধ হয়ে ওঠা মানুষটির কালো শরীরটা দেখতে পায়। আরাফাত ভয় পায়, কিন্তু সে জানতে চায় এটা কি সত্যি। সিলুয়েটটি তার দিকে এগিয়ে আসে। অন্ধকারে আরাফাত স্পষ্ট দেখতে পায় একজন পুরুষের মুখ, যাকে চেনা যাচ্ছে না। চোখ দুটি মৃত, একরকম ফাঁকা। তুমি এখানে কেন এসেছো? অদ্ভুত এক কণ্ঠে এই ভূত প্রশ্ন করে। আরাফাত ভয়ে শ্বাস আটকে দাঁড়িয়ে থাকে, কিন্তু ঠিক তখনই ভূতটি তাকে কোনোই ক্ষতি না করার ইঙ্গিত দেয়। তুমি যে এসে গেছো, তুমি আমাদের শেষ প্রার্থনার জন্য এখানে আছো। ভূতের আসল পরিচয়। আরাফাতের কৌতূহল আরও বেড়ে যায়। সে সাহস নিয়ে প্রশ্ন করে, তোমরা কারা? ভূতটি বলে, আমরা সেই অগ্নিকাণ্ডের শিকার। একদিন এই নদীর পাশ দিয়ে বহু মানুষ মারাত্মক আগুনে পুড়ে যায়, কিন্তু আমাদের আত্মা এখনো এখানে আটকা পড়ে। আমাদের মৃত্যুর কারণ ছিল একটা অন্ধকার শক্তি, যা আমাদের জানিয়ে দিয়েছিল এই জায়গা পৌঁছানোর আগে আমাদের পার হতে হবে। আরাফাত শিউরে ওঠে। অন্ধকার শক্তি? তা কিভাবে? একটি অসাধারণ অভিশাপ, ভূতটি উত্তর দেয়। গ্রামের এক ব্যক্তির কৃতিত্বে আমরা আগুনে পুড়ে মরেছিলাম। আমাদের আত্মা এখনো সেই অগ্নিকাণ্ডের শক্তির কারণে এখানে আটকা পড়েছে। আরাফাতের সাহসিকতা। আরাফাত সিদ্ধান্ত নেয় সে এই রহস্য সমাধান করবে। সে বুঝতে পারে এই অগ্নিকাণ্ডের পেছনে কোনো শক্তি কাজ করছে। এক রাতে সে নদীর তীরে আবার আসে, আর এইবার সে অগ্নিকাণ্ডের ইতিহাস খুঁজতে থাকে। সে গ্রামের পুরনো মানুষদের সাথে কথা বলে এবং জানতে পারে যে অনেক বছর আগে এই শয়তানি মানুষ গ্রামে এসেছিল। সেই ব্যক্তি যে একজন জাদুকর ছিল, গ্রামবাসীদের উপর অন্ধকার জাদু প্রয়োগ করে তাদের উপর ভয়ের রাজত্ব গড়ে তুলেছিল। তাকে ধরে ফেলা হয়েছিল, কিন্তু তার মৃত্যুর পর তার অন্ধকার শক্তি কোথাও হারিয়ে যায়নি। এটি এখনো এই নদী এবং গ্রামের আশেপাশে ঘুরে বেড়ায়। শেষের পথে আরাফাত অবশেষে ওই অন্ধকার শক্তির মোকাবেলা করতে প্রস্তুত হয়। তার সামনে ছিল একটি কঠিন চ্যালেঞ্জ। সে জানত তাকে যদি এই অভিশাপ ভাঙতে হয় তবে তার কোনো ভয় উপেক্ষা করতে হবে। এক গভীর রাতে সে নদীর কাছে গিয়ে সেই অন্ধকার শক্তির সঙ্গে মুখোমুখি হয় এবং তার মধ্যে একটি পুরনো জাদু পাঠ করে যা শক্তি কেটে ফেলতে সক্ষম। যতই সে অন্ধকার শক্তির দিকে এগিয়ে যায়, নদীর তীর আরো অন্ধকার হয়ে ওঠে। কিন্তু আরাফাত সাহস হারায় না। সে যতই জোরে জাদুটি পাঠ করতে থাকে, ততই নদীর তীরে ভেসে আসে ভূতেরা আলোকিত হয়ে ওঠে। অবশেষে সেই অন্ধকার শক্তি পরাজিত হয় এবং নদীর তীরে আটকা পড়া আত্মাগুলো মুক্তি পায়। শেষ কথা। আরাফাত তার যাত্রা শেষ করে গ্রামে ফিরে আসে। গ্রামবাসীরা জানত আরাফাত তার সাহসিকতা দিয়ে একটি ভূতের ইতিহাসের শেষ লাইন লিখে ফেলেছে, কিন্তু সে জানত নদীর তীরে আর কিছু অদ্ভুত শক্তি থাকতে পারে, যে শক্তি কোনোদিন হয়তো আবার ফিরে আসবে। তবে সে জানত যে কোনো রহস্য কখনো পুরোপুরি উন্মোচিত হয় না, আর কিছু গল্প চিরকাল অন্ধকারে হারিয়ে যায়। নতুন ভোর।
অগ্নিকাণ্ডের পর গ্রামটির মানুষের মধ্যে এক ধরনের পরিবর্তন আসে। প্রথমবারের মতো গ্রামবাসীরা শান্তিতে ঘুমাতে শুরু করে। নদীটির পাশ দিয়ে ভেসে আসা ভূতেদের আওয়াজ বন্ধ হয়ে যায় এবং আলোটিও আর কখনো দেখা যায়নি। আরাফাত বুঝতে পারে যে তারা তার যাত্রা শুধুমাত্র তাকে নয়, গ্রামটিকেও মুক্ত করেছে। তবে সেখানেই শেষ হয় না। গ্রামে ফিরে আসার পরেও আরাফাত নিজের মনে কিছু প্রশ্ন খুঁজতে থাকে। সে জানত যে অন্ধকার শক্তির বিরুদ্ধে সে লড়াই করেছে, সেটি হয়তো একদিন আবার ফিরে আসবে। তবে সে বুঝতে পেরেছিল সে তার সাহসিকতার মাধ্যমে অগ্নিপথের ভূতেদের মুক্তি দিয়েছে, কিন্তু সেই ভয়াবহ অতীতের ছায়া চিরকাল এই গ্রামে বিরাজ করবে। মুক্তির পরবর্তী রাত। একদিন আরাফাত নদীর পাশ দিয়ে হাঁটছিল, যখন সে খেয়াল করে নদীটি এখনো শান্ত হয়ে আছে। গত রাতের পরে আরাফাত আর কোনো অদ্ভুত ঘটনা অনুভব করেনি, কিন্তু সে জানত কিছু কিছু ভয়াবহ অভিজ্ঞতা কখনো পুরোপুরি মুছে যায় না এবং গ্রামটির ইতিহাসের অন্ধকারের ছায়া একদিন আবার উকি দিতে পারে। তবে আরাফাতের জীবনে একটি পরিবর্তন আসে। সে বুঝতে পারে যে ভূতের চেয়ে সাহস আরও শক্তিশালী। এরপর গ্রামবাসীরা আর কখনো নদীর তীরে ভয়াবহ ঘটনা অনুভব করেনি। একদিন গ্রামে এক বৃদ্ধ লোক, যিনি অনেক পুরনো গল্প জানতেন, আরাফাতকে এসে বললেন, তুমি জানো এই নদী এবং এই গ্রামের সাথে অনেক পুরনো ইতিহাস জড়িয়ে আছে, কিন্তু কিছু জায়গায় কিছু শক্তি অদৃশ্য থাকে। তুমি যদি ওই শক্তির মোকাবেলা না করতে তবে গ্রামটি চিরকালই অভিশপ্ত থাকত। আরাফাত বুঝতে পারে তার যাত্রা একটি বড় রহস্যের অংশ ছিল যা সে একাই সমাধান করেছে। তবে পৃথিবীতে অনেক রহস্য চিরকাল অমীমাংসিত থেকে যায়। সেই রহস্য আর ইতিহাস কখনো তার চোখের সামনে আসবে কিনা সে জানত না, কিন্তু সে জানত তাকে আরও অনেক ঝুঁকি নিতে হতে পারে। গ্রামের শান্তি। বছর কেটে যায়। আরাফাত গ্রামে একটি নতুন জীবন শুরু করে, কিন্তু সেই অভিশপ্ত নদীর ধারে কখনো এক অদ্ভুত অনুভূতি তাকে ছেড়ে দিয়ে ছেড়ে যায়নি। একদিন রাতে গ্রামবাসীরা সেদিনের মতো নিরাপদ আর শান্তিতে ঘুমিয়েছিল। আরাফাত আবার নদীর কাছে গিয়েছিল। সে জানত আর কিছুই অবশিষ্ট নেই, কিন্তু সেই রহস্যের মধ্যে যে এক অদৃশ্য শক্তি ছিল সেটি তার মনের মধ্যে খেলা করছিল। এমনকি গ্রামবাসীদের কাছে সেই পুরনো নদী এক ধরনের অভিশাপ হয়ে দাঁড়িয়েছিল, কিন্তু আরাফাত জানত যে কোনো ভয়কে জয় করতে হলে তাকে নিজের ভয়ের সামনে দাঁড়িয়ে সাহসিকতা দেখাতে হবে। সে যে শক্তি নদীর তীরে ছিল তা নিঃসন্দেহে পরাজিত হয়েছিল, তবে সেটা তার জন্য এক নতুন উপলব্ধি এনে দিয়েছিল, অগ্নিপথের শেষ রহস্য। একদিন আরাফাত যখন নদীর ধারে দাঁড়িয়েছিল তখন তার চোখে আবারও সেই আগের দিনের সেই একই আলো জ্বলে উঠতে দেখে। তবে এবার তা অন্য কিছু ছিল। এটা ছিল এক শান্তির আলো, যা পুরনো আত্মাদের মুক্তি দেওয়ার পর আলোড়িত হয়েছিল।
এটা ছিল গ্রামবাসীদের সামিল শান্তির প্রতীক এবং অন্ধকার শক্তির পরাজয়ের পর এক নতুন আশার সূচনা। আরাফাত অবশেষে বুঝতে পারে সে এক অমীমাংসিত রহস্যের অংশ হয়ে গিয়েছিল যা কখনো শেষ হবে না। তবে সে জানত তার হৃদয়ের মধ্যে সেই সাহসের অগ্নিস্মৃতি চিরকালই জ্বলতে থাকবে এবং নদীটির তীর, যেখানে একদিন ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল, আজও পৃথিবীর সবচেয়ে শান্ত জায়গা হয়ে দাঁড়িয়েছে অগ্নিপথ, যেখানে ভূতেরা ঘুরে বেড়ায় না, কিন্তু ইতিহাস তাদের স্মৃতি চিরকাল ধরে রাখে।